কি দিয়ে যে কি করব, কাজ কাম সব ফুরো হয়ে গেল।
কি হলো রে ভাই?
কি যে করবো রে ভাই, কাজ কাম সব ফুরো হয়ে গেছে, কি করব কদিনই।
ভাই একটু ধান্দা খোঁজ একদিন, আমার তো গাড়ি আছে, চল ধান্দা করে আসি।
ধান্দা তো একটা আছে রে ভাই, তাহলে চলে যাই, আমরা ছাগলের ব্যবসা করি গে যাই।
চল যাই, চল যাই।
আজকে প্রথম দিন যাইয়ে দেখি কি অবস্থা হয়। বিরাট ধান্দা করতে হবে গেল ভাই।
শখের ছাগলটা দায়িক দিনার জন্য বিক্রি করে দিতে হচ্ছে।
ও চাচা দাঁড়াও দাঁড়াও গো।
কি হলো গো বাবা?
আরে বাবু, ছাগলকে বেচতে নিয়ে যাচ্ছ?
জি, অনেক টাকা দিনাদায়িক হয়ে গেছে গো, ছাগলটা বেচে দিনাদায়িক পরিশোধ করতে হবে।
তাহলে আর হাটে নিয়ে যাওয়া লাগবে না নে। এই রাব্বি লাইভে দেখ দিন ছাগলটা কয় টাকায় কিনা যায়, দেখে কয় টাকায় কিনা যায়। আগে দুটো কিনে নিয়ে গেলাম, লস হইলো কইল।
ভাই 8000 হলে নিয়ে যাবেন ভাই।
কাকা আপনার দাম কত?
10,500 টাকা ভাসতে।
বাবু শোনো, ওই হাটে নিয়ে গেলে তোমার মেলা সময় লাগবে না, বাজারে ঘাটে যাতে টাইম লাগবে না, তুমি বাড়ি বসে কাজ করতে পারবা না। তোমার ছাগল 8000-এ কিনে নিলাম, তুমি দিয়ে দাও।
না ভাসতে, ওই 500 টাকা কম দিয়ে না, 10,000 টাকা হলে বিক্রি হবে।
না গো, না দিতে পারবা না, ছাগলের দাম খুব কম, এমনি ছাগল মরে যাচ্ছে। তোমার ওই 8000 টাকা দিয়ে দিবা না, আর কোনো কথা কয়ে না।
না না, তুমি 10,000 টাকা দিয়ে নে, আমার 10,000 টাকা দিনা আছে, এই 10,000 টাকা হলে আমার এই দিনাটা পরিশোধ হয়, আমি 10-এর নিচে বিক্রি
চাচা
নেবো চাচা, তাহলে মাইনে নিয়েছো?
করব না। 10,000 টাকা হলে ভাইস্তে আমি বিক্রি করব, আমি 10,000 টাকায় দিনা আছি, এই 10,000 টাকা হলে বাবা তুমি ছাগলটা নিতে পারো।
আর আব্বি লস লাভ যা হয় একটা লেনি নে, গাড়ি স্টার্ট দে।
নে ভাই, নে।
কাকা তাহলে আপনি হচ্ছে ছাগলটা এবার উঠে দেন, যে আমরা দেখি যে মোটর সাইকেলে নিয়ে যাওয়া যায় নাকি।
আচ্ছা আচ্ছা ভাইস্তে,
ওই বাবা ঘাস থোয়ানো নে, তুই ছাগলটা উঠে দেন, দেখি আমরা যে মোটর সাইকেলে নিয়ে যাওয়া যায় নাকি।
ভাইস্তে দেখো দিন পারো নাকি?
আচ্ছা আমি দিয়ে দেখছি।
কি ব্যাপার, ভাইস্তে ছাগল নিয়ে গেল, এখনো আসলো না, আমার মনের মধ্যে তো ভালো লাগছে না। আহা, কি সর্বনাশ হয়ে গেল, আমার ছাগলটা বাইরে নিল গো। কি ভোড়া ভোড়া কাজ করলাম বাজারে না নিয়ে, এই পথের মাঝে ছাগল বিক্রি করে কি ভোড়া ভোড়া কাজ করলাম গো।